285 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন কোনো নবী রাসূল সাল্লামকে বলতেন, আমাদের সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনিবিন, আনিসুল গরিবিন, রহমাতুল আলামিন হুজুর সাল্লামকে কিছু বলতেন, তখন সাথে সাথে নবীরা মেনে নিতেন। তো আল্লাহ তাআলা বলেছেন সূরা 285 নম্বর আয়াতে, ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। ক্বালু, তারা বললেন, সামি'না, আমরা মেনে নিলাম, ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। অথচ নবীরাও মেনে নিতেন এবং আল্লাহর নবীর পরে যারা মুমিনগণ ছিল তারাও শোনা মাত্রই মেনে নিতেন। কিন্তু আজকে এক ধরনের কিছু লোক আছে কিন্তু তারা শুনতে চায় কিন্তু মেনে নিতে চায় না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এক ভাই প্রশ্ন করলেন যে কোন নবী যে আত্মসমর্পণ করেছে। হ্যাঁ মোহতারাম, সেই প্রশ্নটা আমি এখনই আপনার ইয়েতে জবাব দিচ্ছি যে আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আত্মসমর্পণ করো, ক্বালু আসলামতু, আত্মসমর্পণ করো, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আর তখন আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম বললেন যে ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, আমি আত্মসমর্পণ করে ফেললাম। কিন্তু অনেক লোক আছে যে আমরা অনেক ওয়াজিন কালাম আছে বা অন্যান্য ইয়ে আছে, কিন্তু তারা আসলেও কিন্তু ওয়াজ করে ঠিক আছে, কিন্তু তারা বলে ভাষায় কিন্তু আসলে মেনে নিতে চায় না। কিন্তু নবীদের কিন্তু তাদের যে ধরন এরকম ছিল না, তারা শোনা মাত্রই তারা মেনে নিতেন আর শোনা মাত্রই তারা আত্মসমর্পণ করে ফেলতেন। সেই জন্য আমরা এই নবীরা যে ধরন ছিল সেই কাজগুলো আমাদের বাস্তবায়িত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেশবাসীকে এবং সেই মাসআলা মাসাইলকে ধারণ করার এবং বোঝার তৌফিক এনায়েত করে দেউক। আমিন।
আল্লাহ পাকের দরবারে অশেষ শুকর। আমাদের মোহতারাম শায়েখ অত্যন্ত মূল্যবান কথাই বলেছেন যে মুমিনদের কাছে যখন সত্য স্পষ্ট হয়ে যায়, যখন তাদেরকে বলা হয়, যখন তারা সত্যটা শোনে, সাথে সাথে তারা কি করেন? মেনে নেন।
জি, জি।
ঠিক তেমনিভাবে আমাদের আম্বিয়ায়ে কেরাম, নবী আলাইহিস সালাতু ওয়াসসালামরা যখনই শুনতেন সত্যটা আল্লাহ পাকের পক্ষ থেকে আসতো, তারা আর যাচাই বাছাই করার প্রয়োজন ছিল না। তাদের মালিকের পক্ষ থেকে চলে আসা মাত্রই তারা কি করতেন? মেনে নিতেন। সেটাই হলো বুদ্ধিমানের কাজ, যে সত্যটা যখনই শুনবে তখনই তারা কি করবেন? মেনে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মেনে নেওয়ার তৌফিক দেন। সত্যটাকে আমরা সত্য বলেই যাতে আমাদের জীবনে আমলে আনতে পারি, সেই তৌফিক মহান মালিক রব্বি কারিমের কাছে চেয়ে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে, কথা হবে অন্য এক অন্য বিষয়ে, অন্য এক সময়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।